বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন হলো ছেলে মেয়ের স্কুল বন্ধই ছিল, তো দেখা গেছে কি শীতের দিন সকালবেলা উঠতে মন চায় না, তো ভাবলাম যে যেহেতু ছেলে মেয়ের স্কুল বন্ধ তো তার জন্য হচ্ছে উঠতে দেরি করি। তো উঠে গেছি, উঠে দেখি সকালে কি রান্না করব, পাতিল খুলে দেখি অনেকগুলো রাত্রের বাসি ভাত ছিল, ভাবলাম ওইগুলো একটু ভেজে নিই। আর শীতের দিনে কিন্তু ভাত ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার ছেলে মেয়ে কিন্তু এই ভাত ভাজা খেতে ওদেরই পছন্দ। একটা ডিম ভেজে দিলে কিন্তু ওরা কিন্তু ওই সুন্দরভাবে খেয়ে ফেলে। তো এই ভাত দিয়ে যদি আমি রান্না করি দেখা যাবে কি এই ভাতগুলো থেকে যাবে, গরম ভাত খেয়ে ফেলবে। তো ভাবলাম যে এই ভাতগুলো যদি ভেজে দিই সবাই মিলে খাওয়া যাবে আর এটাও শেষ হয়ে যাবে। তো যে দেখেন ভাতগুলো পেঁয়াজ মরিচ দিয়ে আমি কিন্তু সাথে হলুদ লবণ হলুদ আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি তেলে দিয়ে এখানে ভাতটা ভেজে নেব। ভাত ভাজা শেষ, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি, অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো যাই হোক, এরপর হচ্ছে যে বিছানাপত্রগুলো গুছিয়ে নেব। আমার রুমটা হচ্ছে চাদরটা অনেক ময়লা হয়ে গিয়েছিলো, ভাবলাম এটা উঠিয়ে নিয়ে আর একটা ধোয়া বিছানা চাদরটা পেরে নেব। আর বাহিরে কিন্তু এই যে দেখেন জানালা খুলতে পারতাছি না, রুমে কিন্তু লাইট জ্বালিয়ে কাজ করতেছি। আর আমি যদি জানালা খুলে দিই রুমটা অনেক ফর্সা হয়ে থাকে, আর শীতের দিন তো জানালা খুলতে পারতাছি না, মানে এত বাতাস আসে, অনেক কুয়াশা বাহিরে। তারপরেও কি করা, রুমের জানালা আটকে রেখে তারপরে কাজ লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। তো আমার রুমটা গুছিয়ে এসে আমার আমার ছেলের রুমে আসছি। ছেলের রুমটা হচ্ছে এই যে দুই পাশে বেড করা, তো এক পাশে আমার ছেলে থাকে আর এক পাশে বেড আমার মেয়ে থাকে। ইদানিং আমার মেয়ে আলাদা শোয়, তো ওদের জন্য হচ্ছে আলাদা দুই বেড। তো এই যে আমার ছেলে যেহেতু বড় আর মেয়ে যেহেতু ছোট, তো ওদেরকে দুই বেডে রাখি আর কি। তো যাই হোক, এরপরে যে ছেলে অনেকগুলো কাপড় ছিল কালকের, তো একটু একটু করে যেদিন রোদ ওঠে সেদিনই ধুই আর কি, ধুয়ে ধুয়ে কমিয়ে রাখি। তো এই যে এই পাশে আমার মেয়ের বিছানা আর ওই পাশে আমার ছেলের বিছানা, এই যে দেখেন দুই ভাই বোনের বিছানা গোছানো শেষ করে আমি এই যে মেঝেটা ঝাড়ু দিয়ে দেবো। আর শীতের দিনে কিন্তু কাজ করতে করতে যে গরম লেগে গেছে, আমার সোয়েটার গায়ে থেকে খুলে ফেলেছি, এত গরম লাগছে তা বলার মতন না। কাজ করলে কিন্তু দেখা যায় কি গরম লাগে, আর যদি মানে কাজ কাম শেষ বসে থাকি ওই সময় মনে হয় কি মানে শীত, মানে আরও মনে হয় যাইতে ধরে এরকম শরীরে। তো যাই হোক, এই যে রুমটা গোছানো শেষ, আমার রুমও দেখা যায় কি গুছিয়ে নিয়েছি। তো ছেলের রুমে গুছিয়ে এলাম, আমার এই যে রুমটা দেখেন সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, দুটো রুমই আপনাদের সাথে দেখালাম। তো যাই হোক, এরপর হচ্ছে মানে অনেকগুলো কাপড় চোপড় তো রয়ে গেছে, ভাবলাম আজকে একটু ধুয়েই দিই, যেহেতু বিছানা চাদর উঠেছি আর ছেলে মেয়ের কাপড়গুলো রয়েছে, ওর বাবা কিছু কাপড় ছিল ওইগুলো হচ্ছে ধুয়ে দেবো। আর শীতের দিনে দেখা যায় কি কাপড় জমে রাখলে পরবর্তীতে অনেকগুলো বেশি কাপড় হয়ে যায়, ধুতে গেলে অনেক ঝামেলা হয়। তো কাপড় চোপড় ভিজিয়ে এই যে আমি মানে ধুয়ে তারপরে হচ্ছে আসলাম ওই যে কাপড়গুলো লাড়া দিতে। আর আমার রুমের সামনে দেখেন সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু নিচে নামা যায় না, এইটুক পর্যন্তই আর কি। তো যাই হোক, এখানে এই যে আমি রশিটা নিয়ে রাখছি, এখানে কিন্তু বিশাল বড় আম গাছ, এই আম গাছের ছায়া আর কি মানে গরমের দিনে রোদ পায় আর কিন্তু শীতের সময় রোদ পায় না। তো যাই হোক বাতাসে কিন্তু শুকিয়ে যায়। দেখেন কি পরিমাণ কুয়াশা বাহিরে, তারপরও আমি আজকে কাপড় ধুয়েছি। তো এরপর গোসল করে এসে কিন্তু এই যে আমি হচ্ছে রান্না বান্না করব দুপুরের জন্য। শুধু দুপুরে যে বাহিরে চুলে ভাত বসে দিয়ে আসছি, ভাত বসে দিয়ে এসে কিন্তু আমি যে ঘরে চুলাতেই হচ্ছে মানে যেহেতু বাহিরে গ্যাস অল্প, তাই ভাবলাম যেহেতু দুপুর হয়ে গেছে তো ভাবলাম যে তরকারিটা এখানে রান্না করে নেই। অল্প গ্যাসে কিন্তু ভাত হয়, তরকারি হতেই চায় না। তো ওই যে আর ইদানিং গ্যাসের সমস্যাও বেশি, শীতের দিনে গ্যাস একটু কম থাকে, তারপরে বাহিরে চুলে ভাত বসে দিয়ে এসে অল্প গ্যাসে ভাতটা হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে যে তরকারিটা রান্না করে নেব, আজকে ডিমের তরকারি রান্না করবো। আমার ছেলে মেয়েকে জিজ্ঞাসা করলাম তোমরা কি খাবে, তো আমি ওই যে ঘর গোছাচ্ছিলাম, এদিকে ঘর গোছানোর আগে আমি ডিম আর আলু বাহিরে চুলাতে সিদ্ধ দিয়েছি। সিদ্ধ দিয়ে তারপরে দেখি সিদ্ধ হয়ে গেছে, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে আসছি। দিয়ে এসে এই যে গোসল করে এসে কিন্তু আমি রান্না বান্না করতেছি। তো দুপুরে যেহেতু খাবে শুধু, সেজন্য যে ডিমের তরকারিটা রান্না করবো। ওদের কাছে আবার ডিমটা অনেক পছন্দ, তার জন্য আলু দিয়ে টমেটো দিয়ে ডিম রান্না করবো ঝোল ঝোল করে। তো যাই হোক এই যে আমি ডিমগুলো ঢেলে দিলাম, ঢেলে দিয়ে তারপরে যে একটু সুন্দরভাবে নেব, এরপর ধনে পাতাও দিয়ে দেবো আমি। তো যাই হোক এই ডিম রান্না করা শেষ প্রায় হয়ে গেছে আমার। আর ওরা গোসল করেও নিয়েছে, আমি গোসল করে বের হওয়ার সাথে সাথে ওদেরকে দুই ভাই বোনকে বলেছি তোমরা গোসল করে নাও। তো ওরা গোসল করে বের হয়ে আসছে, বের হয়ে এসে ওরা বসে আছে খাবে। এদিকে আর জোহরে আজানও দিয়ে দিয়েছে, যেহেতু আমার রান্না বান্না ঘর গোছাতে অনেক দেরি হয়ে গেছে। তো এই যে দেখেন রান্নাটা হয়ে গেছে, আমরা সবাই মিলে একসাথে খাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।